এক ব্যক্তির স্ত্রী মারা গেলেন, তখন তার বয়স মাত্র পঁয়তাল্লিশ বছর। আশেপাশের সবাই তাকে দ্বিতীয় বিয়ের পরামর্শ দিল, কিন্তু তিনি বললেন, আমার স্ত্রী সবচেয়ে বড় উপহার আমাদের ছেলে, ওকে নিয়েই আমার বাকিটা জীবন কেটে যাবে। তিনি নিজের জীবন উৎসর্গ করলেন ছেলের জন্য। ছেলের পড়াশোনার দায়িত্ব নিলেন, এমনকি ছেলে বড় হলে ছেলেকে বিয়ে করিয়ে নিজের ব্যবসাও ছেলের হাতে তুলে দিলেন। এরপরে সময় কাটানোর জন্য কখনো নিজের অফিসে, কখনো বন্ধুদের সঙ্গে যেতে শুরু করলেন। ছেলের বিয়ের পর তিনি আরো একাকী হয়ে পড়লেন। পুরো বাড়ির দায়িত্ব ছেলের এবং ছেলের স্ত্রীর হাতে তুলে দিয়ে নিজেকে অনেকটা আড়ালে সরিয়ে নিলেন। ছেলের বিয়ের এক বছর পরে উনি দুপুরে খাবার খাচ্ছিলেন। ছেলে অফিস থেকে এসে হাত মুখ ধুয়ে খাবার খাওয়ার জন্য তৈরি হচ্ছিল। ছেলে শুনতে পেল বাবা খাওয়ার পরে দই চাইলেন, আর বউ জবাব দিল, আজকে ঘরে দই নেই। খাবার খেয়ে বাবা বাহিরে হাঁটতে গেল। কিছুক্ষণ পরে ছেলে তার বউয়ের সঙ্গে খাবার খেতে বসলো। টেবিলে পাত্র ভরা দই ছিল। ছেলে কোনো প্রতিক্রিয়া না জানিয়ে খাবার খেয়ে অফিসে চলে গেল।